Bengal Scoop তো যেদিকে তাকাচ্ছি বেঙ্গল স্কুপ, আমার হোয়াটসঅ্যাপ খুললেই শুধু বেঙ্গল স্কুপের লিঙ্ক প্রচুর।
চারিদিকে বেঙ্গল স্কুপ। আরো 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 এগিয়ে যাক, আরো এগিয়ে যাক, আরো জনপ্রিয়তা পাক।
আরো এগিয়ে যাক, মানে বেঙ্গল স্কুপও এখন যাত্রা পরিবারের একজন হয়ে গেছে।
আপনারা বেঙ্গল আপনারা বেঙ্গল স্কুপ দেখবেন, যাত্রা সম্বলিত সমস্ত ঘটনা, ভেতরের একদম অন্তর্নিহিত কিছু কিছু কাহিনী এবং বিহাইন্ড the screen যেটাকে বলা হয়, সেটা বেঙ্গল স্কুপ আপনাদের কাছে প্রকাশ করবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো।
ভালো লাগবে, এনজয় করুন।
এই ভিডিওর মাধ্যমেই বলি, সবাই ডাকছে, সবাই খুব সম্মান করে এই মহরত অনুষ্ঠানে ডাকছে। অনেকের জায়গায় যেতে পারছি না, তারা যেন রাগ করবেন না প্লিজ, কারণ সত্যি কথা বলতে একদম এগিয়ে এসেছে তো, আমাদেরও রিহার্সালটা শুরু হওয়ার মুখে প্রায়। আর এখন প্রচন্ড ব্যস্ততার মধ্যে আমাদেরও সময় কাটছে, লেখালেখি, এডিটিং, গানের সুর, তাই সব জায়গায় যাওয়া সম্ভব হয়ে উঠছে না, কিন্তু আমরা সবার পাশে মানসিকভাবে রয়েছি।
মানুষকে বার্তা পৌঁছে দিই যে যাত্রা আছে, যাত্রা শক্ত ভিতের উপরেই দাঁড়িয়ে আছে, আর যাত্রার পাশে আমরা আছি, আমরা থাকবো যতদিন আমাদের ক্ষমতা থাকবে।
না, আমাদের জুটিটা শুরু হয়েছিল দাদার কলমে, মেনকা মাথায় দিল ঘোমটা, আর তার পরের বছর বোম্বাই কা বিবি, এই দুটোই ব্লকবাস্টার দাদার কলমে আমরা দু বছর অভিনয় করেছিলাম।
কোন বছরের এই ঘটনা?
একদম আমাদের জুটির শুরু নাইনটিন নাইনটি সেভেন থেকে, nineteen seven ninety seven ninety eight, এই দুটো বছর আমরা উৎপলদার কলমে কাজ করেছিলাম।
সেই সময়
মানে আমাদের যাত্রা জীবনে আমা আমরা দু বছর উৎপলদাকে পেয়েছি।
যাত্রাকে উপলব্ধি করতে হবে। যাত্রা কিন্তু একটা অন্য জিনিস, ওটার সঙ্গে সিনেমা থিয়েটার কোনো কিছুরই কোনো মিল নেই। সবচেয়ে বড় কথা যেটা, সেটা দর্শকের অ্যাকসেপ্টেন্স পেতে গেলে পরে যেটা দরকার, যাত্রায় সবচেয়ে বড় সম্পদ সেটা হচ্ছে কণ্ঠকে টিকিয়ে রাখা। দু নম্বর হচ্ছে উচ্চারণগত স্পষ্টতা। এইগুলোকে একটা মাইকের মধ্যে দিয়ে কথা গিয়ে মানুষের কানে পৌঁছয়, সেখান থেকে মগজে পৌঁছয়। অতএব তার মধ্যে কোনো রকম জড়তা থাকলে হবে না। আর স্টেজের সাবলীল মুভমেন্ট আর স্বাভাবিক অভিনয় সবচেয়ে বেশি মানে আকৃষ্ট করে দর্শকদের। আমাদের অভিজ্ঞতা থেকে বলছি, স্বাভাবিক অভিনয় না করলে কিন্তু দর্শকের কাছে গ্রহণযোগ্যতা পাওয়া পাওয়া যাবে না।
আজকে একটা প্রশ্ন আমার সবার কাছেই ছিল, সেটা হচ্ছে যে এই যাত্রাপালায় যে গানগুলো ব্যবহৃত হয় সে গানগুলো সামহাও কোথা থেকে ধার করে নেওয়া, অরিজিনাল গানের সংখ্যা দিন দিন কমে এসছে, এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, আমি এই ব্যাপারে একটা কথা বলতে চাই।
ফিল্মে আর্কাইভ আছে, কোথাও কি এই আক্ষেপটা আছে যে যাত্রার কোনো আর্কাইভ নেই, মানে পরবর্তী প্রজন্ম আপনাদের এই শিল্পকলাকে দেখতে পাবে না? আছে, আর দেখতে ভুলবেন না, একটা ভিডিও আসছে যেটা এই মানুষ দুজন কি খেতে ভালোবাসে এবং কি করতে ভালোবাসে এই বিষয় নিয়ে একটা ভিডিও আসছে এবং জমাটিয়া আড্ডাটা আপনারা উপভোগ করবেন আশা করি। তাই অবশ্যই বেঙ্গল স্কুপের সঙ্গে থাকুন।